নেতাকর্মী সহ আমরা আটশো ছাপ্পান্ন জনের তালিকায় পর্যন্ত সংগ্রহ করেছি নয় হাজার গুরুতর আহত ব্যক্তিদের লাভ তাহলে আন্দোলনের ফসল যদি বিএনপি না হয় বাংলাদেশ জাতীয় দলের অঙ্গ সংগ্রহ কে হবে অনেকে দাবি করেন আমাদের এর আন্দোলনের ঘটনা আপনার আন্দোলন করেছেন ছাত্র বৈষম্য আন্দোলন করেছেন পরে আপনাদেরকে পূর্ণ ভাবে আমাদের জাতীয় দলের আমাদের রাখবেন সুদূর থেকে সারা বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে সহায়তা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশনের ফসল স্বৈরাচার পতন হয়েছে এই পতন কিন্তু এখনো স্বৈরাচার সব সরকারের পতনের ষড়যন্ত্র কিন্তু চলছে আমাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে তত্ত্বাবধায়ক সরকারের কাজ নয় দীর্ঘ টাইম সংস্কারকে নিয়ে এই সংস্কার করার দায়িত্ব নির্বাচিত সরকারের আপনারা আগামী সংসদ নির্বাচন দিন আর এখন তো সামনে রমজান মাস আছে যে বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন সেই রমজান মাসের থেকে শুরু করে না আজকের থেকেই দ্রব্য নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন সিন্ডিকেটকে ভাঙুন আপনারা ঐক্যবদ্ধ হন যে সমস্ত বিষয়গুলা বিএনপির নেতৃবৃন্দ সব অঙ্গ অঙ্গসংgre রাতেpmod সহ পর্বdeviceId তে তো সরব করছেন চাদাবাজি করছে কি করছে এটা আপনারা ভালো দেখেন ভালো করে খোঁজ নেন এটাটা অপউপচার অপউপচার করছে তারা বাংলাদেশ জাতীয় নেতা পক্ষ থেকে আমরা এটা আপনারা जनते জানিয়ে দেই পেইন মিডিয়া ইলেকট্রিক মিডিয়া আছে আছেন আপনারা সন্ধান নেই কারা এগুলো করছে আমরা কোনোদিন চাদাবাজির বত নেই আপনাদের দেখাতে সর্বশেষ একটি কথা বলবো আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত থাকেন আমরা আন্দোলনের নাম এবং ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে এই সরকারকে যেতে হবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি